Hello everyone, তোমরা কেমন আছো? আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। হ্যাঁ, আমি জানি তোমাদের অনেক অভিযোগ যে আমি ভিডিও দিতে পারছি না কেন। সত্যি কথা বলতে একটা লম্বা ভ্যাকেশন ঘুরে এলাম দার্জিলিংয়ে, তো তোমরা অবশ্যই এখন জেনে গেছো, কারণ আমার শর্টস তোমরা বেশ ভালোবাসা দিচ্ছ। তো আমি কিন্তু সেদিনের ভিডিওই যাওয়ার ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি আর ফার্স্ট ডে ভিডিও শেয়ার করছি। তো তোমরা কিন্তু পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর লাইক দিয়ে দেখা শুরু করো। তো আমরা দেখো শিয়ালদা স্টেশনে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ হচ্ছে আমাদের রাতের ট্রেন ছিল দার্জিলিং মেল। আমার শর্টসগুলোতে তোমাদের এত এত ভালোবাসা পেয়ে আমি কিন্তু ভীষণ আপ্লুত। তো তারপরে আমাদের দেখো ট্রেনের টাইম ছিল ওই এগারোটা মতো। তো এবার আমরা ট্রেনের দিকেই যাচ্ছি সবাই মিলে। আর আমরা কিন্তু টিমে ছিলাম চারজন, আমি, আমার বরমশাই আর আবার বরমশাই একটা বন্ধু আর তার ওয়াইফ। সত্যি কথা বলতে ভীষণ একটা সুন্দর সময় আমরা চারজন মিলে কাটিয়েছি। এখনও আমার শরীরটা খুব একটা ভালো নেই, কিন্তু যাই হোক তোমাদের সাথে তো আমাদের আপডেটগুলো শেয়ার করতে হবে, তার জন্য চলে এসেছি আপডেটটা শেয়ার করতে। তোমরা কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তো দেখো আমাদের এসি থ্রি টায়ারে হচ্ছে সিট ছিল, তো রাত্রিবেলা ঘুমিয়ে নিয়েছিলাম। আর সকালবেলা বেশ চা খেলাম, কড়া লিকার চা, কারণ তোমরা জানো আমি দুধ চা খেতে পারি না। আর এবার দেখো সিনারিটা দেখাচ্ছি তোমাদেরকে। আর আমরা কিন্তু নামবো এনজেপি স্টেশন। তোমরা যারা দার্জিলিংয়ে গেছো তোমরা হয়তো জানো। আর দার্জিলিং মেলটা একটু দেরি হয়েছিল আমাদের, প্রায় দু ঘন্টা মতো সেদিনকে লেট ছিল। তো যাই হোক আমাদের আমার হচ্ছে ওপরের বার্থে পড়েছিল সাইড আপার। তো যাই হোক কোনো রকমে রাতে ঘুমটা ঘুমিয়ে এবার দেখো এনজেপিতে নেমে পড়েছি, প্রায় দু ঘন্টা লেট ছিল। তো যাই হোক আমরা তো বেশ আনন্দ পাচ্ছিলাম, কারণ আমরা কোথাও একটা যাচ্ছি, যাওয়ার সময় যতটা আনন্দ হয় ফেরার সময় ততটাই দুঃখ হয়। তো যাই হোক এখন তো আনন্দ করে করে যাচ্ছি। তো এবার এনজেপি স্টেশন থেকে নেমে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো। আর লাগেজগুলো দেখো আমাদের ছিল, আমরা একটা বড় লাগেজ নিয়েছিলাম আর সাথে কিন্তু একটা পিঠ ব্যাগ ছিল, আর আমার বড় সাইড ব্যাগ। তো এবার আমরা হচ্ছে এক্সিলেটারে উঠে পড়লাম। আর তোমাদের সাথে দেখাচ্ছিলাম যে দেখো আমি কিন্তু কোনো লাগেজ ক্যারি করছিলাম না, কজ আমার বরই সব লাগেজ ক্যারি করছিল, কারণ আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না এতটা জার্নি করার পর। তো এবার আমরা এক্সিলেটার থেকে এবার কিন্তু নিচে নেমে যাব, সেখান থেকে আমাদের কিন্তু গাড়ি পিক করবে। তার আগে আমরা একটু ব্রেকফাস্ট করে নেবো। আর এনজেপি স্টেশনের বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর ওরা কিন্তু খাচ্ছিল এক, মানে দিদিটা খাচ্ছিল আলুর পরোটা, আর আমার বর খাচ্ছিল লুচি আর তরকারি। আমি কিন্তু কিছু খাওয়া দাওয়া করছিলাম না, তোমরা দেখতেই পাবে। এই দেখো ও আমার বরের থেকে জাস্ট এক টুকরো আমি মুখে দিয়েছি, কারণ আমার না গাড়িতে প্রচুর ভমিটিং হয়, তো খুব মাথা ঘোরায়, প্রচুর প্রবলেম হয়। তোমরা জানিও এটা হয় কিনা তোমাদের সাথে, আর পাহাড়ের রাস্তা তো প্রচুর হবে, তো এই কারণেই আমি কিন্তু কিছু খাওয়া দাওয়া করিনি। তো যাই হোক, তাতেও আমার ওরকম ব্যাপারটা হয়েছে, মানে আমার বমি হয় না, কিন্তু আমার প্রচুর একটা বমি বমি ভাব আসে, মাথা ঘোরায়, প্রচুর অসুবিধা হয়। তো যাই হোক, আমরা দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, আর এত সুন্দর সিনারি যে কি বলবো। সত্যি কথা বলতে এই সমতল রাস্তায় হলে হয়তো বেশি আগেই আমার হচ্ছে কি বলবো মাথা ঘোরাতো বা শরীর খারাপ করতো, কিন্তু এই যে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছিলাম তো ভীষণ ভালো লাগছিল। লাস্টের দিকে একটু শরীর খারাপ লাগছিল। আমাদের ওই তিন ঘন্টা মতো সময় লেগেছে আমরা হচ্ছে এনজেপি থেকে সিটং পৌঁছাতে। আমরা ফার্স্ট দিন কিন্তু স্টে করবো সিটংয়ে। তো দার্জিলিংটা অনেকটা উঁচুতে, কিন্তু তার আগে আমরা সিটংয়ে স্টে করবো। সিটংটা বেশ সুন্দর। আর আমরা দেখো ফ্রেশ ট্রেশ হয়ে এখন কিন্তু লাঞ্চ করতে চলে এসেছি। আর এই যে আমরা যেখানে ছিলাম সেই জায়গাটা ভীষণ সুন্দর, তোমরা অলরেডি শর্টসটা হয়তো দেখে ফেলেছো, আর যারা দেখেনি অবশ্যই চেক আউট করে নিও। আমাদের দেখো লাঞ্চের জন্য বসে পড়েছে। আর লাঞ্চে ছিল ভাত, ডাল, স্যালাড আর ডিম কষা আর পাঁপড় ছিল, আর ওদিকে কিন্তু ফুলকপি আলু ভাজা ছিল, আর আলু সিদ্ধ ছিল, মানে আলু সিদ্ধ মাখাটা ছিল। তো ভীষণ একটা বেশ সফট খাবার, মানে কোনো রকম তেল মশলা বেশি ছিল না। ওরা একটু ঝালটা কম খায় আমার মনে হলো, যেটা এর আগে আমি সিকিম গিয়েছিলাম যখন, তখন দেখেছিলাম ওরা একটু ঝাল মশলাটা কম খায়। তো ঠিক আছে, আমার বেশ ভালোই লাগছিল। তারপরে দেখো আমরা আমি আবার রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাবো ফার্স্ট আমাদের যে লোকেশনটা দেখাবে ওরা, সেটা হচ্ছে অরেঞ্জ গার্ডেন। তো আমরা তো বেশিরভাগ গার্ডেন মানে আমরা তো ভীষণ সুন্দর অনেক ফল দেখেছি যে গাছের মধ্যে থাকে। তোমাদেরকে আমি এই ভিডিওতে দেখাতে চলেছি যে কত সুন্দর মানে কমলা লেবু গাছে ফলে রয়েছে, মানে এত ভালো লাগছিল যে কি বলবো, সেটা নিজেরটা চোখে, আমি জানি ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু নিজের চোখে উপভোগ না করলে সত্যি কথা বলতে বোঝা যেত না। আমার এত ভালো লাগছিল। দেখো এখানেই তোমরা বুঝতে পারবে, দেখো কত কমলা লেবু রয়েছে, প্রচুর প্রচুর কমলা লেবু রয়েছে। আর এত ভালো লাগছিল দেখে যে কি বলবো, মনে হচ্ছিল সবগুলো পেরে নিয়ে একেবারে, কিন্তু এখানে পারা যাবে না। তো এখানে একটা জায়গায় ফটো অ্যালাউ, আর একটা কমলা লেবু ছিঁড়তে দেবে, তাতে নাকি পঞ্চাশ টাকা নেবে। তো ওই জন্য আমরা আর ঢুকিনি। আর এখানে দেখো অনেক কমলা লেবু বিক্রি হচ্ছিল, ওরা মনে হয় পার পিস পঁচিশ টাকা করে নিচ্ছিল। তো আমরা যাই হোক কেনাকাটি করিনি ওখান থেকে কিছুই। তারপরে আমরা একটুখানি ওপরে উঠছিলাম। আর এবার হচ্ছে তোমাদেরকে দেখাবো নেক্সট ভিউ পয়েন্টটা, যেটা ভীষণ সুন্দর, আহালদারা ভিউ পয়েন্ট। তোমরা হয়তো শুনে থাকবে নামটা। সিটংয়ে প্রচুর সুন্দর জায়গাটা, তোমরা যাবে অবশ্য যদি সিটংয়ে যাও বা দার্জিলিং এর সময়। আমাদের এই জায়গাটা আমরা সিটংয়ে ছিলাম, আর সিটংয়ের থেকে এই আহালদারা ভিউ পয়েন্টটা ভীষণ সুন্দর, মানে আমি কতটা তোমরা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। তো এবার আমরা রুমে চলে এসেছিলাম। রুমে এসে দেখো আমরা চারজন মিলে একসাথে স্ন্যাক্স এনজয় করছি। একটুখানি কফি দিয়েছিল আর হচ্ছে দিয়েছিল স্ন্যাক্স। তো ভীষণ একটা সুন্দর সন্ধে কাটানোর পরে তারপরে আমাদের হচ্ছে বনফায়ার করেছিলাম আমরা। তো এখানে চিকেন বারবিকিউ করা হয়েছিল, তো সেটাও ভীষণভাবে এনজয় করেছি। আর রাতে ডিনারে ছিল রুটি আর চিকেন কষা, তো ওটাও খুব ভালো হয়েছে। প্রতিদিনই আমাদের একই হচ্ছে ডিনার দিয়েছিল। তো ভীষণ একটা সুন্দর প্রথম দিনটা এনজয় করেছি। নেক্সট ডে ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ততক্ষণ অপেক্ষা করো। আর এই ভিডিওটা অবশ্যই সুন্দর সুন্দর লাইক করে আর সুন্দর সুন্দর করে কমেন্ট করে আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বা সামনে কেউ দার্জিলিং যাচ্ছে, অবশ্যই এটা তার কাছে শেয়ার করে দিও, উপকৃত হবে।